Silchar থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, রাম মন্দির প্রতিষ্ঠায় ভারতে পাঁচশো বছরের বাবরির গুলামি শেষ হবে, বাইরে বেরোতে হবে কেন, বাড়িতে বসেই রামের আরাধনা করুন, আজমলকে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। এদিকে হিজাব পরুন, লিপস্টিক প্রসাধন বাদ দিন, ছাত্রীদের বললেন বিরক্ত আজমল। ডাক্তার নয়, আগে মানুষ হতে হবে, হিমন্তকে কটাক্ষ। এদিকে হাইলাকান্দিতে কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনে ডিসিকে নির্দেশ মন্ত্রী জয়ন্ত মল্লর। অপরদিকে গণিগ্রাম রাজনগরে সেতুর দাবিতে সাংসদ সকাশে প্রতিনিধি দল। এদিকে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক বন্টন হাইলাকান্দিতে। অপরদিকে এসওপি শিখেও কাটিগড়ায় রাজপথে পিকনিক উন্মাদনা, দুর্ঘটনা থেকে বাঁচল ত্রিশ জনের দল। গাড়ির দরজায় ঝুলে ছাদে উঠে চলে বিপজ্জনক নৃত্য। অপরদিকে জাপানিজ অ্যানোফিলিস গুয়াহাটি মেডিকেল মৃত্যু তরুণীর। অপরদিকে দক্ষিণ শালমারায় ব্রহ্মপুত্র নদ থেকে এসডিআরএফ এর অভিযানে উদ্ধার পুলিশ জওয়ানের মৃতদেহ। অপরদিকে রাম লক্ষ্মণ হনুমান সেজে পাথারকান্দি ঘরে ঘরে রাম মন্দির প্রতিষ্ঠার নিমন্ত্রণপত্র, অক্ষয় হলুদ চাল বিতরণ। এবং সর্বশেষ খবরটি হচ্ছে, ভারতে দাপট বাড়ছে করোনার নতুন প্রজাতির, আক্রান্ত সাতশোরও বেশি। দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, এবারে শুনেন বিস্তারিত খবর। রাম মন্দির প্রতিষ্ঠায় ভারতে পাঁচশো বছরের বাবরির গুলামি শেষ হবে, বাইরে বেরোতে হবে কেন, বাড়িতে বসেই রামের আরাধনা করুন, আজমলকে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। এই একই দিন তো সারা দেশ রাম মন্দির হয়ে থাকবে, বাইরে বেরোতে হবে কেন, বাড়িতে বসে রামের আরাধনা করে আধ্যাত্মিক হয়ে থাকা উচিত এই কয়েকটা দিন। মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা রবিবার এভাবে বদরুদ্দিন আজমলের সমালোচনায় সরব হয়ে ওঠেন। পবিত্র রাম মন্দিরের উদ্বোধন নিয়ে অযোধ্যার এক উৎসবমুখর পরিবেশ এই মুহূর্তে সারা দেশবাসীর দৃষ্টি নিবদ্ধ রয়েছে অযোধ্যার রাম মন্দিরে। সকলে উৎসাহিত পড়েছেন রামলালা প্রাণ প্রতিষ্ঠায়, কিন্তু তার মধ্যে রাম মন্দিরের উদ্বোধনের আগে এআইইউডিএফ সাংসদ আজমল বাক্যবাণে ঘায়েল করতে ভুলে যাননি ডাক্তার শর্মা। তিনি আজমলকে কটাক্ষ করে বলেন, রেলে চেপে কেন তাকে যাত্রা করতেই হয়, বাড়িতে বসেই রামের আরাধনা করে আধ্যাত্মিক হয়ে থাকা উচিত এবং কয়েকটা দিন, কারণ এই দিনগুলিতে তো সারা দেশই হয়ে থাকবে রামময়। ভালোই হলো তিনি শত্রু বলে উচ্চারণ করেছেন, তাকে বন্ধু হওয়ার কথা কে বলেছে? উল্লেখ্য, শনিবার এক অনুষ্ঠানে সাংসদ বদরুদ্দিন আজমল বলেছিলেন, আমাদের মুসলমান ভাইরা আপনারা বিশ থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত রেলে ভ্রমণ করবেন না। এই যে রাম মন্দিরের উদ্বোধন হবে, রামের মূর্তি প্রতিষ্ঠা হবে, তা সারা বিশ্বের মানুষ চেয়ে থাকবেন। গাড়ি, বাস, ট্রেন, ফ্লাইট সব কিছুতেই থাকার মানুষ আর মানুষ। বিজেপির পরিকল্পনা বিশাল, আমাদের শান্তি সম্প্রীতি বজায় রাখতেই হবে, আর তার জন্য এই কদিন রেল সফর করতে হবে না। এরপরই মুখ্যমন্ত্রী ডাক্তার শর্মা জবাব দিলেন সাংসদ আজমলের বক্তব্যের। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পাঁচশো বছরের বাবরের গুলামির অবসান ঘটবে, সে কারণে প্রত্যেক হিন্দু ভাই দর্শন করা উচিত অযোধ্যার রাম মন্দির। পাশাপাশি তিনি বলেন, রাম মন্দির উদ্বোধনের সঙ্গে সঙ্গে ভারতে পাঁচশো বছরের বাবরের গুলামি শেষ হবে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক বন্টন হাইলাকান্দিতে সাংসদ কৃপানাথ মাল্লার তৎপরতায় মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে হাইলাকান্দি জেলার পনেরো কলেজ পড়ুয়া বৃত্তি পেলেন। রবিবার তাদের হাতে বৃত্তির চেক তুলে দেন সাংসদ প্রতিনিধি দিব্যেন্দু চন্দ্র। এ উপলক্ষে এদিন দুপুরে শহরের কালীবাড়ি রোডের সমস্যা উৎসব ভবনে সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতে উদ্দেশ্য ব্যাখ্যা করেন বিজেপি শহর মণ্ডল কমিটির সভাপতি রূপক বিশ্বাস। বক্তব্য রাখতে গিয়ে দিব্যেন্দু চন্দ্র জানান, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লার প্রচেষ্টায় মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা তার চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ড থেকে হাইলাকান্দি লালা পৌরসভা এলাকা সহ গ্রাম এলাকা মিলে পনেরো কলেজ ছাত্রছাত্রীর জন্য পাঁচ হাজার টাকা করে বৃত্তি মঞ্জুর করেছেন। এদিকে গণিগ্রাম রাজনগরে সেতুর দাবিতে সাংসদ সকাশে প্রতিনিধি দল। গণিগ্রাম রাজনগরের মধ্যে বরাক নদীর উপর সেতু নির্মাণের দাবি বাস্তবায়নের জন্য এবার শিলচরের সাংসদ সকাশে গেলেন এলাকার মানুষ। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দেওয়া হয়েছে স্মারকপত্র। গণিগ্রাম রাজনগর ফেরিঘাটে বরাক নদীর উপর সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের। এ নিয়ে আবেদন নিবেদনও কম হয়নি, কিন্তু কাজের কাজ কিছুতেই হচ্ছে না। ফলে দীর্ঘদিন থেকে উৎক্ষেপিত এই দাবি বাস্তবায়নের জন্য শিলচরের সাংসদ ডাক্তার রাজদীপ রায়ের শরণাপন্ন হলেন এলাকার বিশিষ্টজনরা। প্রাপ্ত খবর মতে, কাল রবিবার সাংসদ ডাক্তার রাজদীপ রায়ের শিলচরের বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে এক প্রতিনিধি দল। বরাক সেতু নির্মাণের বিষয় নিয়ে সাংসদের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়। অন্যদিকে হিজাব পরুন, লিপস্টিক প্রসাধন বাদ দিন, ছাত্রীদের বললেন বিরক্ত আজমল। ডাক্তার নয়, আগে মানুষ হতে হবে, হিমন্তকে কটাক্ষ। আগে মানুষ হও, পরে ডাক্তার হবে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের জবাবে এমনটাই বললেন এআইইউডিএফ প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল। অপরদিকে রাম লক্ষ্মণ হনুমান সেজে পাথারকান্দি গড়ে গড়ে রাম মন্দির প্রতিষ্ঠার নিমন্ত্রণপত্র ও অক্ষয় হলুদ চাল বিতরণ। সনাতনীদের দীর্ঘদিনের স্বপ্ন সার্থক হওয়ার পথে রাম মন্দির। নানা ঘাত প্রতিঘাতের পর আগামী বাইশ জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরে রামলালা প্রাণ প্রতিষ্ঠা মহোৎসব অনুষ্ঠিত হবে। এ নিয়ে দেশ জুড়ে খুশির জোয়ার বইছে, চলছে জোরদার প্রস্তুতি। মূল উৎসবে সবাইকে যোগদান এবং নিজেদের বাড়িতে এদিন পূজার্চনা, সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন সহ অকাল দেওয়ালি পালনের জন্য সকাল সনাতনীদের আবেদন জানাচ্ছে বিভিন্ন হিন্দু সংগঠনের কর্মকর্তারা। এ ব্যাপারে গত কয়েকদিন ধরে পাথারকান্দি শহর বিভিন্ন গ্রাম, চা বাগান এলাকায় রামলালা তীর্থ নারায়ণপুর গ্রাম সমিতির উদ্যোগে জীবন্ত রাম, লক্ষ্মণ ও হনুমানের সাজে সজ্জিত হয়ে জয় শ্রীরাম ধ্বনি সহ নগর কীর্তনের মধ্য দিয়ে বাড়ি বাড়ি গিয়ে হলুদ রঙের অক্ষয় অর্থাৎ প্রসাদী চাল, নিমন্ত্রণপত্র এবং নবনির্মিত রাম মন্দিরের ছবি বিতরণ করা হচ্ছে। এতে গোটা পাথারকান্দি জুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করেছে। অপরদিকে জাপানিজ এনোফিলাইটিস গুয়াহাটি মেডিকেল মৃত্যু তরুণীর। মঙ্গলদৈ জাপানিজ এনোফিলাইটিস সদৃশ রোগে আক্রান্ত হয়ে জৈনিক তরুণীর মৃত্যু হয়েছে। ছাত্রীকে মঙ্গলদৈয়ের আরঙ্গা এলাকার সস্মিতা হাজারিকা বলে পরিচয় পাওয়া গেছে। জানা গেছে, সস্মিতা হাজারিকা আইনের পঞ্চম ষান্মাসিকের ছাত্রী ছিলেন।
পরিবার সূত্রে খবর, গত কয়েকদিন থেকে জ্বরে আক্রান্ত ছিলেন আইনের ছাত্রী সস্মিতা হাজারিকা। মঙ্গলদৈ হাসপাতালে তার চিকিৎসা চলছিল বেশ কয়েকদিন ধরে। এরপর তার উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। কিন্তু চিকিৎসকদের কল চেষ্টা ব্যর্থ করে রবিবার ভোরের দিকে মেধাবী আইনের ছাত্রী সস্মিতা হাজারিকা না ফেরার নির্দেশে চলে যান। ডাক্তার কিছু না বললেও মৃতের পরিবারের জৈনিক সদস্যের দাবি, সস্মিতার মৃত্যু হয়েছে এনসেফালাইটিস সদৃশ রোগে। প্রসঙ্গত, এক বছর আগে মঙ্গলদৈর একই এলাকার জৈনিক বালিকার মৃত্যু হয়েছিল ওই রোগে আক্রান্ত হয়ে। অপরদিকে দক্ষিণ শালমারায় ব্রহ্মপুত্র নদ থেকে এসডিআরএফ এর অভিযানে উদ্ধার পুলিশ জওয়ানের মৃতদেহ। দক্ষিণ শালমারা মানকাচর জেলার বুক চিরে প্রবাহিত ব্রহ্মপুত্র নদ থেকে স্টেট ডিজাস্টার রেসপন্স টিম এর অভিযানে উদ্ধার হয়েছে তলিয়ে যাওয়া পুলিশ জওয়ানের কৌশল কলিতার মৃতদেহ। কাল রবিবার সকালের দিকে জেলার পুলিশ সুপারকে সঙ্গে নিয়ে একটি নৌকায় করে ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে Deputy Inspector General of Police Chandrakumar Kalita দক্ষিণ শালমারা জেলার ফকিরগঞ্জ থেকে বান্দিহানা থানা পরিদর্শনের জন্য যাচ্ছিলেন। তাদের সঙ্গে অন্য নিরাপত্তা কর্মীদের সঙ্গে ছিলেন ডিআইজির পিএসও কৌশল কলিতা। কিন্তু বাউসকাটায় কাছাড়িপাড়ের কাছে যাওয়ার পর অবধানবশত পা পিছলে নৌকা থেকে জলে পড়ে যান কৌশল। দুর্ঘটনার পর কৌশল কলিতাকে উদ্ধারের জন্য ডেকে পাঠানো হয় এসডিআরএফ। দ্রুত ছুটে এসে কৌশলকে উদ্ধার করতে এসডিআরএফ এর জওয়ানরা নদে ঝাঁপিয়ে পড়েন। বেশ কয়েক ঘন্টা তল্লাশি অভিযানের পর তাকে জীবন্ত নয়, তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। দর্শক বন্ধুরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই।